আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি হোটেলের মতো মচমচে পিয়াজু ভাজা। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ বাটি বেসন, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির 4 ভাগের 1 ভাগ ময়দা। এখন মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার মাখানো প্রায় হয়ে গেছে, এরকম আঠালো আঠালো হয়েছে। এখন আমি একটা কড়াইতে আগে থেকেই তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজুর এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। পেঁয়াজুর আরেক পিঠও ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এইরকমভাবেই আমি এখন সব পেঁয়াজুগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এরকম হোটেলের মতো মচমচে পেঁয়াজু বাসায় ইফতারিতে বানাতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে পেঁয়াজুটা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।